Good morning সকলকে। এখন 10টা বাজে আর আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, কাজবাজ করছিলাম। কালকে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত অনেক। ভাল লাগছে না, মন মেজাজ একটু ভালো নেই, জানি না কি হবে কি করবো, বাট কিছুই ভালো লাগছে না। কেমন যেন মনে হচ্ছে। তো এখন আমি দাঁত ব্রাশ করিনি, তো এই যে আমার ব্রাশ, এই যে ব্রাশ করব। আসলে মেয়ে হলে না, মানে কি বলবো, মেয়েরা হচ্ছে অনেক বোঝা। তো আমি শুধু একা না, এরকম হাজারো মেয়ে আছে। আমি খুব সহজে কারোর উপর রাগি না বা কিছু বলি না, বাট অনেকক্ষণ চুপ থাকতে থাকতে না, আমার তো একটা মানুষ আমি না, বলে ফেলি তখন মুখ ফসকে এটা ওইটা। বাট আসলেই নিজেকে নিজের ওপর মনে হয় যে যদি আমি ছেলে হতাম হয়তো অনেক কিছু করতে পারতাম, আমার জীবনে এত বাধা থাকতো না, হয়তো কথাও শুনতে হতো না। বাট আমার ভাগ্যটাই খারাপ। আমার না মানে খুব বেশি জীবনে চাওয়া পাওয়া নেই, খুব অল্প সামান্য। তারপরও আর যাদের থেকে জীবনে অনেক চাওয়া পাওয়া তারাই দেখি অনেক সুখী। আফসোস করি না নিজের লাইফ নিয়ে কখনো, কিন্তু খারাপ লাগে এই আর কি, যে কিছুই পেলাম না, সত্যি জীবনে কিছুই পাইনি। কেউ আমাকে পছন্দই করে না, দেখতেই পারে না, সহ্যই করতে পারে না। সে হোক বাইরের কোনো মানুষ হোক, আমার ফ্যামিলি, যারা বন্ধুবান্ধব ছিল তারাও আমার লাইফে নেই। আমি কিন্তু সবার বিপদে সবার এতে ঝাঁপিয়ে পড়ি, বাট আমার সময় আমি কাউকে পাই না, আমি একা। আর একা থাকতে থাকতে আমি এমন অভ্যস্ত হয়ে গেছি, একাই ভালো আছি, একাই ভালো থাকবো জীবনে।
আসলেই মানুষ অনেক স্বার্থবাদী, তো বুঝতে পেরেছি আমি। আমি এতটাই বোকা ছিলাম যে আমি ভাবতাম যে আমি সবার সাথে যেভাবে মিশি, আমি সবাইকে যেভাবে সাহায্য করি, সবাই হয়তো আমাকে সেভাবে সাহায্য করবে, বাট না, আমার ধারণাটা খুবই ভুল। এবং তবে আমি কোনোদিন কারোর লাইফে এমন কিছু করিনি, সাহায্য ছাড়া খারাপ কিছু করিনি, তাই। তবে আমার খুব জিদ আছে যে আমার ইচ্ছা আমি একটা সময়ের পর এমনভাবে, মানে কি বলবো, একবার এরকম ব্যাগ খুললে আর এরকম পিছনে তাকাবো না, তাতে আমার যাই হোক না কেন, শুধু সময়ের অপেক্ষা, সময়টা আসবে, তার জন্য অপেক্ষা করে আছি। সবাই মনে করে আমি অত্যন্ত বোকা, যার জন্য সবাই আমাকে ঠকায়, এভরিথিং, প্রতিটা মানুষই। অ্যান্ড এটা আসলে কি আমি বোকা? হ্যাঁ, আমি অনেক বোকা, বাট আমি এমনই বোকা যে মানুষের ক্ষতি করতে পারি না, নিজের ক্ষতি হয়ে যাক লাইফে সেটা। তো চলো মুখ ব্রাশ করে নিই। এই মন খারাপ ছিল, ভালো লাগছিল না, কি করবো, এসে তো আর কাঁদতে পারি না বলো, কারণ এখন কাঁদলেও মানুষ বলবে নাটক করছে, সিম্প্যাথি, এরকম থাকে অনেক মানুষ। ওই জন্য আমি কাঁদি না আর ক্যামেরার সামনে। ওই জন্য কাল একটাও ভিডিও বানাতে পারি না, আমার মন মেজাজ ভালো ছিল না, আমি নিজে ভালো ছিলাম না। তো চলো ব্রাশ করে নিই, ব্রাশ করে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর নিচে যাব, ব্রেকফাস্ট করব। ভালো লাগছে না কিছু। আর আজকে ওয়েদারটা সুন্দর, বেশ, খুব রোদ না, খুব বেশি মেঘও না, বাট মাঝে মাঝে রোদ উঠছে, বেশ ভালো ওয়েদার। আর আমার এরকম ওপরে এসে বসে থাকতে খুব ভালো লাগে, কারণ আসলে না, মানে কারোর সাথে কথা বলে তর্কে না গিয়ে আমার মনে হয় একা থাকা অনেক ভালো। সেটাও কারোর পছন্দ হয় না, মানে একা থেকে যে ফোন দেখবে সেটাও ভালো লাগবে না কারোর।
সবেতেই মানুষ খুব ইনসিকিউরিটিতে ভোগে, এটা আমি বুঝতে পারছি। তো চলো আগে বাইরের ওয়েদারটা দেখাই কেমন। তো এই হচ্ছে বাইরের ওয়েদার, দেখো মাশাআল্লাহ বেশ ভালোই। আর ওই যে আমার ব্রাশ আর ওই যে বটল, ও দিয়ে আমি মুখ ধুয়েছি আজকে, দোতলা দিয়ে ধুয়েছি, ওপর দিয়ে ধুইনি। এটা আমি দেখাই যে আমাদের দোতলার নিচে দেখো একদম ড্রেন আমাদের গায়ে, এই যে মানে মুখটা ধুলে জলটা ওখানেই পড়ে। ওই যে হচ্ছে ওখান দিয়ে আমাদের মানে ঘরে ওঠে, ঘরে না মানে ওই উঠোনটায় ওঠে, গিয়ে খানিকটা গিয়ে। আর এই দেখো আবার রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। আর আমাদের এখানে কিন্তু প্রচুর পাখি আছে, এটা বুঝবে দেখো কেমন সারাক্ষণ ডাকাডাকি করে, এই জিনিসটা খুব ভালো লাগে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে বাকি কথা হবে। যেতে যেতে আরেকটা জিনিস দেখাই, দেখো আমাদের ঘরের যে মানে এগুলো লাগিয়েছিল দরজার, এগুলো কালকে হচ্ছে সিমেন্ট এ দিয়ে একদম পুরো ঠিকঠাক করে নিয়েছে। এরপর হচ্ছে দরজাটা লাগাবে। এই যে আর এখানে নিচে একটু ফাঁকা হয়েছিল, সিমেন্ট দিয়ে ম্যানেজ করে নিয়েছে। আর একটা দেখায় এখানে, এই যে কালকে পুরো কমপ্লিট করেছে। এই যে বালি সিমেন্ট সব এনে রেখেছিল, এই যে। তো বেশ ভালোই লাগছে দরজাটা লাগিয়ে দিলে, দরজা, তারপর আস্তে আস্তে জানালার পাল্লাগুলো। আর এই যে সে দরজাগুলো কবে এখন লাগায়, তো বেশ ভালোই দরজাগুলো। তো চলো নিচে যাই। তো দুপুরে ভিডিও বানানোর সময় পাইনি, আর অনেকটা বিজি ছিলাম। মাথায় শ্যাম্পু করেছি এই যে, দেন হচ্ছে আইব্রোটা একটু সেট করেছি। কালকে একটু বেরোবো, আমার কানের ডক্টর দেখানোর ডেট, উনি যে আবার রিভিউ করার জন্য যে ডেটটা দিয়েছিলেন। আর আজকে না হেয়ারটা একটু স্ট্রেটনার দিয়েছি, because আমি আমার চুল দেখলে বুঝতে পারবে, এই পুরো গোড়া থেকে এই পর্যন্ত হচ্ছে, এটা হচ্ছে আমার নিউ হেয়ার, মানে হচ্ছে হেয়ার গ্রোথ হয়েছে। আর এগুলো তো যেমন ছিল তেমনই। তো আমি একটু চেষ্টা করলাম এই ভাঁজ খাওয়াগুলোকে ঠিক করতে, বাট আমি ব্যর্থ হয়েছি, because আমার চুল এতটাই কোকড়ানো, এতটাই ওয়েভি টাইপের যে হলো না। এটা মানে কি বলবো, খুব দুঃখজনক। তো একটু বসলাম, আর এমন জায়গায় বসেছি না, ভয় লাগছে যদি পড়ে যায়। তো আসলে খুবই কষ্টকর লাগছে, because যেহেতু স্মুথনিংয়ের 1 বছর টাইম থাকে, আর চুলটাকে খুব ভালো প্রিপারেশন মানে ভালোর মধ্যে রাখলে আরও যায়, বাট 1 বছরই লাস্টিং হয়। নিচের চুলগুলো ঠিক আছে, বাট আর কি করবো, নতুন হেয়ার হয়েছে। আমি দেখাই কোথায় বসছি, এই দেখো একদম ধারে এই যে। আর এই হচ্ছে যে বিকেলবেলার একটা দৃশ্য, বেশ ভালোই লাগে। হালকা দেখো এখনও রোদ, যেহেতু গরম পড়ে গেছে না, ওই জন্য মানে সূর্যের আলোটা এখনও যেতে অনেকটা টাইম লাগবে। দেন আর হচ্ছে আমি দেখো এই ধারে বসেছি, এই যে। তো আমি নেমে যাবো কারণ আমার ভয় লাগছে, আমার উচ্চ ভীতি আছে, মানে এরকম উঁচুতে বসলে না এরকম ধার থেকে দেখলে আমার খুব ভয় কাজ করে, মনে যেন পড়ে যাবো আমি, তো এরকম একটা অবস্থা হয়। তো চলো নেমে যাই, নেমে গিয়ে কথা বলি। তো পড়া মানে পড়তে আসার টাইম হয়নি অবশ্য, আমি দেখলাম রাস্তা দিয়ে ওরা চলে আসছে, তো আর ভিডিওটা বেশি বাড়ালাম না। আজকে ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও কালকের ধামাকাদার ধামাকা জানি না, বাট যাবো, কী কী কিনবো, কী করবো, সব চেষ্টা করবো ভিডিও করার। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গলার ভয়েসের জন্য সরি, আমি চিৎকার করতে পারছি না। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।